আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বাংলাদেশ যেতে পারছি। এবার কিন্তু খুবই অল্প সময়ের জন্য আমরা দেশের বাইরে স্টে করেছি, আর সেই সাথে আমরা কোন দেশে ছিলাম সেটা কিন্তু এখন পর্যন্ত তোমাদের কাছে রিভিল করিনি। এর ফলে তোমরা কিন্তু এক একজন এক এক দেশের কথা বলেছো, Malaysia, Sri Lanka, Thailand, Canada, U S A, U K, এমনকি অনেকে তুর্কি, ইতালিও কমেন্ট করেছো। তো তোমাদেরকে বলে রাখি, এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু একটাও এই দেশ না। তাহলে বলো তো আমি বর্তমানে কোন দেশে আছি? ওয়েট ওয়েট, তোমাদেরকে একটু সহজ করে দিচ্ছি। আমি যেই দেশে বর্তমানে আছি সেটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। বিশেষ করে এই দেশের রাস্তাঘাট প্রতিদিন দুইবার করে ক্লিন করা হয়, আর দেশটার আয়তন খুবই ছোট, এমনকি আমাদের বাংলাদেশ থেকেও ছোট। তো এবার তো নিশ্চিত বুঝতে পেরেছো আসলে আমরা কোন দেশে আছি। তবে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরে তোমরা সবচেয়ে বেশি জানতে চেয়েছো একটা বিষয় নিয়ে, আর সেটা হচ্ছে ফারাজ বাবার খাবার দাবার কিভাবে মেনটেন করে থাকি। আমরা মূলত আমাদের ছোট্ট ফারাজ বাবার জন্য ইন্টারন্যাশনাল ট্রিপে সবসময় কিন্তু এই মিনি কুকারটা ক্যারি করে থাকি। এটা দিয়েই কিন্তু টাইম মতো পাস্তা, নুডলস, ডিম সিদ্ধ সবকিছুই করে ফেলি। সেই সাথে আমি কিন্তু এটাকে ওয়াশ করে থাকি এই মিনি ভিম লিকুইড দিয়ে। এই মিনি ভিম লিকুইডের প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা, আর সাইজে ছোট হওয়ার কারণে এটা কিন্তু আমার জন্য একদমই পারফেক্ট হয়েছে, বিশেষ করে ক্যারি করার ক্ষেত্রে। আমার সন্তানের খাবার দাবার ক্ষেত্রে আমি কিন্তু অনেক বেশি হাইজিন মেনটেন করে থাকি, যেহেতু এটা লিকুইড তাই সাবানের মতো লেগে থাকার ঝামেলা নাই এবং কোনো গন্ধও হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে এয়ারপোর্টে যাই, যেহেতু আজকে আমরা অলরেডি অনেক বেশি লেট করে ফেলেছি। এবার কিন্তু আমাদেরকে রিসিভ করার জন্য মাজদা কার চলে এসেছে। আশা করছি এবার এয়ারপোর্টটা দেখে তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো আসলে আমরা কোন দেশে এসেছিলাম। আর এখানে কিন্তু অনেকেই সিরিয়ালে ওয়েট করছিল, মূলত এখানে কিন্তু সবাই চেক ইনের জন্য দাঁড়িয়েছিল। ফাইনালি আজকের মতো আমাদের সব ধরনের প্রসিডিউর কমপ্লিট করা হয়। বিদেশ আসলে বোঝা যায় আসলে প্রবাসীদের জীবনটা আসলে কতটা কঠিন। টাকা উপার্জনের জন্য তারা দিনরাত কত বেশি পরিশ্রম করে থাকে, আর সেই সাথে ফ্যামিলি থেকে কতটা দূরে থাকে, নিজের স্ত্রী, সন্তান, বাবা মা, প্রিয়জন সবার থেকে অনেক অনেক দূরে থাকে। আর এই বিষয়টা কিন্তু একমাত্র বিদেশ আসলেই ফিল করা যায়। তবে এবার কিন্তু বিদেশে এসে একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, আর সেটা হচ্ছে অনেক প্রবাসী ভাই আপুরাই কিন্তু আমার সাথে পিকচার তুলেছে। তোমরা যে আমাকে এতটা ভালোবাসো সেটা নিজ চোখে দেখে অনেক বেশি ভালো লেগেছে। এই যে ভাইয়াটি বসে আছে উনিও কিন্তু আমাদের সাথে পিকচার তুলেছে ওনার ওয়াইফকে দেখানোর জন্য। তোমাদের সবার ভালোবাসা দেখে এবার আমি সত্যি অনেক বেশি মুগ্ধ হয়েছি। এরপর ফাইনালি আমাদের খাবার দাবার চলে আসে। আজকে মূলত আমাদের খাবার দাবার খুবই টেস্টি ছিল, তবে প্যাকেজিংটা একটু কেমন জানি লাগতেছিল। আশা করছি হাইজিন মেনটেন করেই সবকিছু আমাদেরকে দেওয়া হয়েছে। তবে খাবার দাবারগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি টেস্টি লেগেছে। এখানে তারা আমাদেরকে সফট ড্রিঙ্কস দেয়, আর সেই সাথে একটা টেস্টি টেস্টি ডেজার্টও দেয়। এই ডেজার্টটা মেবি সুজি এবং দুধ দিয়ে আর ভ্যানিলা আইসক্রিম দিয়ে বানানো হয়েছে। জানি না আসলে এক্স্যাক্টলি কি দিয়ে বানানো হয়েছে, তবে টেস্টি ছিল। আমার হাজবেন্ড কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছে। এরপর আমি এবং আমার হাজবেন্ড বিমানে সুন্দর একটা ঘুম দিয়ে ফেলি। ঘুম শেষ হতে না হতেই চলে আসি ফাইনালি বাংলাদেশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।